এদিক দিয়ে সম্ভব না হাসান ভাই, হাঁটলে তাড়াতাড়ি হাঁটেন, আর জায়গায় বেশিক্ষণ দাঁড়ানোটা। কি গরম দেখছেন, দেওয়ালগুলা গরম হয়ে গেছে।
হ্যাঁ,
হাসান ভাই তাড়াতাড়ি চলে যান।
সাংবাদিক সাংবাদিক হয়।
অবস্থা খারাপ দেখা যায় আমার চেহারা। আসেন হাসান ভাই, এখনো যথেষ্ট দূরত্ব আছে। আমি ঝলসা যাইতেছি পুরোই। উফ, আল্লাহ।
এই আদান ভাই, মিয়া শরীর টরীর কাঁপা যাইতেছে, আটান।
গরম হয়ে গেছে বেটা।
মানে আমার শরীর কাঁপা যাইতেছে। না, এখান থেকে যথেষ্ট দূরত্ব আছে। অফিস মাঝখানে আরেকটা আছে, এটা কি? আল হামিদ। আল হামিদের পাশেরটা দুটোটাই তো, আল হামিদও তো টেক্সটাইল। আপনার আল হামিদও তো টেক্সটাইল।
ওই বয়লার ফাটে, বয়লার ফাটে, ওই যে বয়লার ফাটে, বয়লার ফাটে।
লাভ নাই, লাভ নাই, এগুলো তো লাভ হবে না। ওই আল্লাহ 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 করা ছাড়া এখন আর কোনো উপায় নাই। যতই পানি মারুক আর লাভ হইবে না।
এটার উপর তো মানুষ আছে।
ও থাকবে না।
এইটা ধরলে মনে করেন এটা এক সেকেন্ড লাগবে না। ওই যে দেখছেন গ্যাসের বোতল সব, ওটা ব্লাস্ট হইলে মনে করেন এই যে সব ধরে ছুটে যাবে, ঠিক আছে? কি ধরে নগদ ধরে যাবে ভাই, ব্লাস্ট হইলে তখন সামলানো খুব কঠিন।
গ্যাস আছে ভিতরে,
এই ওইটার ভিতরে তো আছে। আর এই ইতালিয়া ফ্যাক্টরির গ্যাস, ওই যে গ্যাস, ওই যে তিনটা বড় বড়, ওই যে ওগুলো ব্লাস্ট হলে আমি আর আপনি কি দৌড়ে কত দূর যাবেন, আগুন ধরে লাগবে আপনার। দেখেন ওরা ভয়তে দিকে পিছিয়ে আছে, বয়লার ফাটতে আছে।
ফায়ার সার্ভিস বিছাইতেছে। হ্যাঁ,
এ যাবি কে, চল
আর দেখে লাভ নাই।
সবাই চল।
এখন এদিক দিয়ে মারবে, এটা ছাড়া উপায়ও নাই তো।
এগুলো কি বাসায় কাজ নাই?
এ আপনাকে বাসায় কাম নাই, স্বামী অপেক্ষা করে না,
স্বামী অপেক্ষার থেকে আগুন দেওয়াটা বড় ব্যাপার ভাই।
বাসায় ভাত রান্না লাগবে না কারো।
মহিলা মানুষ একটু দেখে চলে যায় না, টাকাই রয়েছে।
হ্যাঁ, এরা দৌড়াইলে এরা দৌড়াইবে না কেমন? বোরকা সারি সারিতে তো উল্টাই পড়ে দেবে।
এই যখন বয়লার সবগুলো যদি একলগে ফাটে আর যদি ওই গ্যাসের বোতল ফাটে, আর দৌড়াইতে পারবো না তো কোনো মতো।
বোরকায় জ্বললে তো যাইবে আরো বেশি আগে।
কোনো মতো ওই যে বয়লার ফাটতে আছে দেখে এরা গাড়ি পিছনে নিছে বয়লারের কারণে। ওরা বয়লার ফাটে দেখে গাড়ি পিছনে নিছে, এরা বুঝে, এরা জানে।
আর আস্তে আস্তে পিছনে আসতেছে ফায়ার সার্ভিস। ভাই সামনে দিয়ে গেছি হাসান ভাই, মানে গরমের ঠেলায় আমার ঠান্ডা লাগা শুরু করতে ভাই। গরমে ওই দেখছেন এখন কিন্তু এই জায়গায় কিন্তু যথেষ্ট পরিমাণে গরম আছে, কিন্তু এই যে বাতাসটা আইতেছে ওই গরমের কারণে এই গরমটা আমার মালুম হইতেছে না। তখন প্রথমে যখন এই জায়গায় আসিলাম তখন কিন্তু এই গরমটা আমার মালুম হয়েছে, ওই গরমের ঠেলায় এই গরমটা আমার মালুম হয় না আমার। বিদ্যুৎ অফ করে দিছে না, মানে কয়টা চিন্তা করে দেখছেন আপনি, গ্যাস বিদ্যুৎ মানে সব দিক দিয়ে মানে গাছ সাফাই চলতেছে। হ্যাঁ ভাই আমার স্টোরেজ ক্লিয়ারে ফুল হইতে আছে, বাবারে মোটামুটি ক্লিয়ার কিন্তু হাসান ভাই, এই সেট পুরো ক্লিয়ার করে লেছে। এখন বড়টা কাটতে হবে আর কি। আর পোলাপাইন কাজের, ইনুবুকের পোলাপাইন কাজের।
ওকে সবার 10% দেবে এনে।
ও 10% দেওয়ার দরকার। আমি হলে তো ভাই 10-এর উপরে দিতাম।
ওভার টাইম দেখ, ওভার টাইম দিয়ে কাজ করা।
আমার মতে এগুলো তো ওভার টাইমের ভিতরে পড়ে।
পেঁপে গাছ কাটিয়ে লাইছে রে।
পেপে টেপে নাই ভাই, এই দেন এই মোবাইলের উপরে এই দিক দিয়ে ধরে দেন আপনি, গরম হয়ে যাবে।
তারপরে
আর হেলিকপ্টার ভাই, আমনে বৃষ্টিও যদি পড়ে আপনার অতটুক জায়গায় কদ্দুর পানি দিতে পারবে?
একটা বৃষ্টি লাগে
বৃষ্টিতে আপনি কথা বলেন, বৃষ্টিতে অতটুক জায়গায় কদ্দুর পানি পড়বে আল্লাহ। এইটা আবার লই আইছে কোন জায়গায় দিয়ে এগুলা? ওই ফায়ার সার্ভিসের গাড়ি আইতে আইতে কই আইছে দেখছেন? মানে ওর এখন টার্গেট হয়েছে গিয়ে এই বেসে মারা, ওই তো এদিকে দিয়ে মারা, তাতে করে এই সাইডটা বাঁচাইতে পারে। গাছ যাইয়ে বেড়ে এগুলা কাটা গেছে। হ্যাঁ, এই গাছগুলা লাগাইতে কতদিন লাগবে? গাছের কোথায় গাওয়া লাগবে না। ওরে বেটা গেট লাগবে না, গেট ভাঙ।
কি গাছ
কেমনে কইতাম পোলাবাইন কামের ভাই, কি দ্রুত গাছ কাটতে আছে ভাই। হ্যাঁ, ও 10% ওভার টাইম এমনি হয় ভাই।
ওকে সব 10% আর ওভার টাইম।
9টা
টাইম নেই, ওভার টাইম এই লেবুকে এখন বর্তমানে কোনো এই টাইমে কোনো উঠি নাই।
কোনটায় ওভার টাইম নেই?
ছুটি হয়েছে 6টা বাজে।
6টা ছুটি হয়ে গেছে, এগুলো আমাদের পোলাবানগুলা মেয়েদের।
আজকের কথা বলতেছি না আমি, ওভার টাইম হইতেছে না আপনাদের?
হ্যাঁ, এমনি তো হয়।
আমার জানা মতো, কারণ আমার বড় ভাই করে হচ্ছে ইনুবুক 2-তে, এরপরে ইনুবুক 1-এ করে হচ্ছে যে আমার কাজিন দুইটা এটাতে।
আজকে তো ছুটি তাড়াতাড়ি হয়ে গেছে।
না আজকে তো হয়েছে, আজকের কথা বলতেছি না আমি।
হ্যাঁ, এমনি ওটি হয়।
কি জানি ফোড়ে আগুন দিয়ে আরো বাড়ে,
বাড়বে না, যত নিচের দিকে যাইতেছে কেমিক্যালের ইয়েটা বাড়তেছে, তা তো ফুটতেছে।
নিচে নামবে অয়েল পাইবে,
অনেক কিছু আছে ভাই। সাইডে আবার গ্যাসের ইয়ে দিয়ে নাই।
তার মানে এখন নিচের থেকে জ্বললে জ্বললে উপরের থেকে জ্বললে জ্বললে নিচে নামতেছে।
হ্যাঁ ধরতে তো উপরেই।
হ্যাঁ,
কে
বড় ভাই কি খাবে? মাইক লাইন নামো।
কি যে বড় ভাই মাইক লিয়ে কেটে নামছে।
ফায়ার ডিপার্টমেন্টের ফায়ার অফিসার সিনিয়র আর কি, অফিসের ওয়ান। ভালো আছে।
ঠিক আছে, ফায়ার অফিসার গুলো থাকার দরকার এইসব জায়গায়, প্রত্যেকটা অফিসের। ভাই
পানি মাইরা পুরো সব দিয়ে দাও।
পানি মেরে বিদায় গিলা বাবা।
আপনি আস্তে একটা টাইম তো নিবে।
টাইম ওইখান থেকে যথেষ্ট গ্যাপ আছে, দেখা যাইতেছে এখানে সামনে, একেবারে সামনের থেকে দেখে আসছি, মনে হইতেছে এরকম।
এখানে যদি ওই সাইডে যে নিচে যেগুলো আছে ওগুলোতে যদি লাগে মনে করবেন আপনার এখানে কিছু নেই। কেন জানেন?
ওইটা তো লাগবে 100%।
এখানে এখানে এটার ভিতরে হচ্ছে সব কেমিক্যাল,
আর মাঝখানে এই কেমিক্যালের এটার পাশে তো মাঝখানে আরো অফিস দুইটা আছে।
কয়লা, এখান জন্য যত কেমিক্যাল আছে সবগুলো হচ্ছে এগুলোর ভিতরে।
ওইটা তো তোয়ালে
কয়লা আর এক দুটো দুটো হচ্ছে গোডাউন, উপরে যে দুটো
উপরের গুলো সব গোডাউন সবগুলা।
রোল
আগুন তো লাগছে ছোট।
সেটা তুই লাইভ করে নাকি? পাশে থাকবো আপনাদের, মানে সবাই দোয়া করবেন। হ্যাঁ শিশু সাংবাদিক
ওই হাসান না গেলে বেশি করছে।
আমার কাছে এইটা কি ছিল? ওই অফ করে।
যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
থাকবেন? অনেক হয়েছে টাইম, 7টা বাজে, 1 ঘন্টা হয়েছে না?
যাবা নাকি?
হ্যাঁ, কি খাইতাম?
চলো।
আরে পাশেরটা এখনো জ্বলে না, হুদা জায়গায় কথা পাই। এগুলো বাইকের কথা, যেগুলো কইতেছে পাশেরটা এখনো জ্বলতে আছে, এগুলো সম্পূর্ণ বাইকের কথা। ওরা সামনে যাইয়া দেখতো পাশেরটা জ্বলতে অনেক টাইম লাগবে।
নাম কি জানি এটা?
কোনটা? আদম, আদমজি না, আদম, আদম টেক্সটাইল মিল।
আদমজি।
তার পাশেরটা হয়েছে গিয়া ওইটাও টেক্সটাইলে আলকামিজ। কিরে ভাই, যতবার এদিকে আই ততবার দাম করে লাগে, কাহিনী কি?
তোর আবার বেশি বেশি লাগে কি?
হ্যাঁ, কেমন করে সামান্য চিন্তা ভাবনা করতে না, বেশি টাইম লাভ নাই, বাকিটা খবরে দেখবো না। এই গাছ সবগুলো এখানে ইয়া জড়ো দিছে না, এনুগুকের সব গাছ। আরে পেঁপে গাছ, দরকার হয়েছে সাগরের লগে একটা পাইপ লাগাই দাও। আরে কল।
গাড়ি নিয়ে।